এই ফুল গাছটার নাম কি?
অ্যাডিনিয়াম।
অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম ফুল গাছ। ড্রাগন,
এখন নিয়ে গেলে গাছ মরে গেলে ফেরত আসে ই করবার পারবেন, তখন মেলা শেষ হলে পরে কি করবে, পরে এসে।
এগুলো সব ড্রাগনের চারা না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি ভালো। আপনি তো অনেক বড় বড় ড্রাগনের গাছ দেখতেছি। এই বাঁশ দেখছি, এই গাছ এই কি কোন? হ্যাঁ, জার্মানি বাঁশ। আর এটা তো হলো ইয়া বংশাই। গত বছর দিয়ে দেখছিলাম বেশ কয়েকটা, সবগুলা বিক্রি হয়েছিল, সবগুলাই। এই বংশাইটা ভালো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে।
এখানে ফল ধরছে একটা।
একটা না, এটা অনেকগুলা ছিল, ওটাতেও ছিল, চুরি হয়ে গেছে।
ও, এটা তো বেশ কয়েকটা আছে দেখতেছি, একটা অনেক বড় হয়েছে। ও, এর নিচে আর একটা আছে,
ওইদিকেও আছে, এদিকেও ছিল, সব চুরি হয়ে গেছে।
আর একটা। ও মানে যখন ভিড় চাপে তখন এই যে,
সকালবেলা সকালবেলা চুরি করছে।
তাহলে তো দুঃখজনক।
মানে
দেখতে সুন্দর দেখা যায়, চুরি করলে তো তাহলে তো গাছের সৌন্দর্য নষ্ট হয়ে গেল।
ওই গাছটাই কানা গেছে, গাছের পুরা কানা গেছে।
এটা এক একটা কত বিক্রি করেন?
এলা এক একটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার না? আমি আর এক জায়গায় একটা বাগান দেখছিলাম, সে বাগান এরকম এই যে এত উঁচু, বাগানের ভিতরে ঢুকলে আমি আমাকে দেখা যায় না, এত বড় বড় গাছ হয়েছে সেখানে। তো মোটামুটি বিজনেস ভালোই হচ্ছে, বিকালে কাস্টমার বেশি হয়।
বিকালে একটু চাপ।